হয়ে গেছে, এখন যাব হচ্ছে মানে এই যে একটা জিনিস আনবো, তো ওই বাড়িতেই যাবো এখন। তোমাদের দেখাচ্ছি কি আনবো, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝবে যে কি আনবো বা কিসের জন্য যাচ্ছি। তো যাই আগে, তারপরে তোমাদের দেখাচ্ছি যে কি আনতে যাচ্ছি। তো এখন যাবো আর কি, আমি ছেলে তারপরে রাখি দিই, সবাই মিলে যাবো। তো পরে দেখা গেলাম, তোমাদের সাথে আর শেয়ার করতে মানে শেয়ার করতে পারিনি তাড়াতাড়ির জন্য। এই দেখো এটা এনেছি, দেখা যাচ্ছে। এই যে একটা প্লাজো প্যান্ট, এই স্কার্ফটা আমি নিয়েছি, এটা রাখি দিয়ে নিয়েছে। তোমরা কমেন্টে বলো কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে ভিডিও করিনি সারাদিন, কারণ এক জায়গায় যাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। একদম রাস্তায় চলে এসেছি। এদিকে এই যে সুদীপ্ত, প্রিয়াংশী, দিয়া, রাখি দি সবাই যাচ্ছি আমরা বিপদনাশিনী পুজোর নিমন্ত্রণ, ওইখানেই যাচ্ছি। এদিকে কি রাস্তা বন্ধ করে দিচ্ছে রাখি দি, টোটো ঢোকা রাস্তা বন্ধ। তো তোমাদের সামনে আবার পরে গিয়ে দেখা হচ্ছে। রাস্তায় পুরো কাদা, আর মোবাইল ধরে ধরে হাঁটতে অনেকটা অসুবিধা। রাস্তাটা দিয়ে তো মনে হয় যায়।
এই বাড়িটা পারে আমার।
হুম
এমনি
ওই রাখি আগে হাই করে তো দিয়া বাবা, হাই করো। কই যাও তুমি? মন্দিরে? মন্দিরে না, কারো বাড়ি। বিপদনাশিনী পূজা, বিপদনাশিনী পূজা। টিউশন। তো দেখো চলে এসেছি কিন্তু দিদিভাইদের ঘরে। অন্ধকার। দিদিভাইদের ঘরে চলে এসেছি।
ফুল খালি খুলা জায়গা জানো, কাটা দিতে।
এই দেখো
তো আমার হাইলাইট উঠে বসে।
এখন প্রসাদ খাচ্ছি। এই দিদিভাইদের ঘরে এসেছি, পুজো করেছে রাখি দি, এদিকে দিয়া, এদিকে পিয়াংশী। হুম চলে যাচ্ছি, যাবা? হ্যাঁ আমাকে করে।
হ্যাঁ হ্যাঁ যাবো, আবার তুমি আসো।
ঠিক আছে, না গো কিসের কষ্ট।
কষ্ট পায়ে গেলা।
হ্যাঁ পড়েছি, এখন চলে যাচ্ছি, রাত হয়ে গেছে। আসলাম বিকালে, রাত হয়ে গেল। বাড়িতে যেয়ে দেখা হচ্ছে, রাস্তায় পুরো কাদা, মোবাইলে লাইট জ্বালাতে হবে। সামনে চলে এসেছি, পুরো কিন্তু কাদা। এদিকে বাবা, এদিকে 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 চলে এসেছি, আর রাস্তায় এত কাদা। তুমি কি কিনছো বাবা দোকান থেকে? দেখাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে।